কলকাতা টিভি ডিজিটালে আমি অঞ্জন। যুদ্ধের পারদ চড়তে চড়তে কলকাতা রাজনীতির পারদ কিন্তু চড়তে শুরু করেছে। রাজ্যের বিরোধী দলনেতা বেশ কিছু কটাক্ষ করেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আসাম থেকে ব্লিচিং পাউডার এনে আগে যাদবপুর ইউনিভার্সিটি পরিষ্কার করা হবে, তারপর আলিমুদ্দিন স্ট্রিট পরিষ্কার করা হবে। কি বলেছেন বিরোধী দল বিরোধী দলনেতা শুনে নি।
সারাদিন গাঁজা খায়, হিরোইন, চরস, মদ, দুটো পকেটে ফেন্সিডিলের বোতল, কথায় কথায় গিটার, ঢাক, ঢোল, এ মামলা তো আছে। এজন্য বিজেপিকে আনতে হবে। দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে, উত্তরপ্রদেশে ব্যবহার হচ্ছে, আসামে ব্যবহার করছে। তাই আসামের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ঝড় হয়েছে, কংগ্রেস থার্ডে চলে গেছে। আমরা আসাম পাশেই কাছাকাছি, ওখান থেকে আনাবো ব্লিচিং ফিনাইল দিয়ে প্রথম যাদবপুরটা পরিষ্কার করবো, তারপরে আলিমুদ্দিন করবো।
পাল্টা বক্তব্য রেখেছে সিপিএম। সিপিএম এর পক্ষ থেকে শতরূপ জানিয়ে দিয়েছেন যে যে শুভেন্দু বারবার দল বদলায়, বিভিন্ন দলের পতাকা যার হাতে থাকে, যাকে পরিষ্কার ক্যামেরার সামনে টাকা নিতে দেখা যায়, তার কাছ থেকে ব্লিচিং পাউডার দিয়ে অন্ততপক্ষে এই নিয়ে কোনো জ্ঞান শুনবেন না। কি বলেছেন সিপিএম এর শতরূপ, একবার শুনে নি।
যুদ্ধবিরতির জন্য নির্দেশ দিচ্ছে ট্রাম্প, সেই নির্দেশ পালন করছেন মোদি, আর বাঁদর নাচ করছে শুভেন্দু আর সজল ঘোষ। আজকে শুভেন্দু জ্ঞান দিচ্ছে আমাদের বামপন্থীদের দেশপ্রেম নিয়ে ও জাতীয় পতাকার গল্প শোনাচ্ছে। আরে ভাই শুভেন্দু, আপনি করতেন কংগ্রেস, হাতে কংগ্রেসের পতাকা ছিল, ভালো অফার পেলেন তৃণমূলের কাছ থেকে, কংগ্রেসের পতাকা ফেলে তৃণমূলের পতাকা ধরে নিলেন, তৃণমূলের থেকে ভালো অফার পেয়ে বিজেপির পতাকা ধরে নিলেন। আপনি ভালো অফার পেলে তিনবার দলের পতাকা পাল্টেছেন দাদা। আপনাকে যখন কালকে পাকিস্তান ভালো অফার দেবে, আপনি ভারতের পতাকা ছেড়ে পাকিস্তানের পতাকা তুলে নেবেন। আপনাদের আবার কি দাম আছে পতাকার? আপনাদের দাম কি আছে কথা? আপনার কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে, চোরেদের কাছ থেকে। ক্যামেরার সামনে ঘুষ খায় যারা, ক্যামেরার সামনে ঘুষ খাওয়া চোরেদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে। আমরা বামপন্থীরা কি, যে মাটিতে জন্মেছি সে মাটিতে মরবো। হাত থেকে কোনোদিন লাল পতাকাও ছাড়িনি, বিক্রি করিনি, হাত থেকে কোনোদিন জাতীয় পতাকাও ছাড়িনি, বিক্রি করিনি। আপনার কাছ থেকে জাতীয় পতাকার জ্ঞান কি শুনবো? আর শুভেন্দু আবার বলছেন কি, তিনি নাকি আবার যাদবপুর সাফাই করবেন, তিনি নাকি আলিমুদ্দিন সাফাই করবেন। এই ব্যাপারে আমরা একমত। পশ্চিমবাংলার বিজেপি হচ্ছে সাফাই করার আদর্শ প্রতিষ্ঠান। যে রাজনৈতিক দলের পার্টি অফিসে যত আবর্জনা, সমস্ত পার্টি অফিসের সব আবর্জনা সাফাই করে বিজেপি নিজের পার্টি অফিসে ঢুকিয়ে নেয়। তা তৃণমূলের শুভেন্দুর মতো আবর্জনা, সিপিএম এর শঙ্কর ঘোষের মতো আবর্জনা, কংগ্রেসেরও পুরনো কিছু আবর্জনা, যেখানে যত আবর্জনা রয়েছে অন্যান্য দলের আবর্জনা নিজের দলে ঢুকিয়ে নেওয়ার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপি। আপনি স্লিপার সেল বলছেন? আরে শুভেন্দু পশ্চিমবঙ্গ বিজেপিটাই তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্লিপার সেল। যতগুলো তৃণমূলের চোর নেতা রয়েছে বিজেপিতে এখন পাহারাদারিতে, বিজেপিতে এখন আশ্রয় নিয়ে আছে। কালকে হাওয়া ঠান্ডা হলে আবার তৃণমূলে ঢুকে যাবে। এটা চোর ছেঁচড়ের কাছ থেকে, চিটিংবাজের কাছ থেকে আমাদেরকে সব শিখতে হবে। দেখুন, আমাদের একটাই বক্তব্য, ভারতে আইন আনা উচিত যে বিজেপির লোকেদের জাতীয় পতাকা স্পর্শ করতে দেওয়া হবে না। জাতীয় পতাকা বিজেপির লোক হাতে নিতে পারবে না, কেননা বিজেপি গেরুয়া বাহিনী, আরএসএস বাহিনী সবসময় জাতীয় পতাকাকে নোংরা করে। এরা কখনো জাতীয় পতাকা নিয়ে কাটুয়ার একটা বাচ্চা মেয়ে ধর্ষককে বরণ করে, কখনো জাতীয় পতাকা নিয়ে এরা আফরাজুলের খুনিকে বরণ করে, আর কখনো জাতীয় পতাকা নিয়ে দেশের সরকারের পাশে, দেশের সেনার পাশে যারা দাঁড়াতে চাইছে তাদের ওপর হামলা করে। সুতরাং দেশের নিয়ম থাকা উচিত যে দেশের সব ভারতবাসী, মানে পেট্রিয়টিক, যারা দেশপ্রেমী ভারতবাসী, তারা হাতে জাতীয় পতাকা নিতে পারবে, কিন্তু কোনো বিজেপির লোকের হাতে জাতীয় পতাকা তুলে নিতে দেওয়া যাবে না। কেন বিজেপি জাতীয় পতাকা নিচ্ছে মানে জাতীয় পতাকাকে নোংরা করবে।